মৃত্যু লোকে যাওয়ার পরে তুমি সোজা ড্রাগন গ্রুপে চলে যেও, যেখানে পূর্ব দিকের সমুদ্রের ড্রাগন কিং শিন্ডলারের সঙ্গে তোমার দেখা হবে। সেও তোমার শিষ্য, আশা করবো সে তোমাকে সাহায্য করবে।
তাহলে এই হলো ড্রাগন গ্রুপ। হ্যাঁ, একদমই, এটাই সেই জায়গা।
ম্যাডাম, মাস্টারের এই অসুখের ব্যাপারে কোনো ডাক্তারই কিছু জানতে পারেনি। শিন্ডলার কি এই ব্যাপারে কিছু করতে পারবেন?
আসলে শিন্ডলার পূর্ব সমুদ্রের বংশধর, সেজন্য শুধুমাত্র ওই আমাদের সাহায্য করতে পারবে।
থামো।
দেখুন অফিসার, আমি জোং ফ্যামিলির বড় মেয়ে রোজি, আর আমি মাস্টার শিন্ডলার সাথে দেখা করতে চাই।
মাস্টার শিন্ডলারের সঙ্গে কেউ দেখা করতে পারবে না।
প্লিজ আমাদের যেতে দিন, খুব জরুরি।
দাদুর জন্য আমি সবকিছু করতে রাজি আছি।
হ্যাঁ? মনে হচ্ছে আজকে তোমার শেষ দিন।
মিস রোজি, সাবধানে।
I am sorry miss, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি।
মারো ওকে।
এই! এক মিনিটের মধ্যে মাস্টার শিন্ডলার আমার সঙ্গে নিজে দেখা করতে আসছেন।
আচ্ছা, আমাকে বোকা বানাচ্ছিস তুই? হ্যাঁ, মাস্টার শিন্ডলার ড্রাগন কিং, পূর্বের সমুদ্রের রক্ষাকর্তা, আর উনি তোর মতো ছোটখাটো কারোর সঙ্গে দেখা করেন না।
আকাশে এত কাক, কিছু তো গন্ডগোল আছে। মনে হচ্ছে বাই ফ্যামিলি বিপদে পড়েছে।
তুমি জর্জ, তাই না? চুপ করো জর্জ, অনেক হয়েছে। আমি একবার বললাম তো, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই। আর তোমার মধ্যে ড্রাগন গ্রুপের ট্রিলিয়ন ডলার অর্ডারের ক্ষমতাও নেই।
আচ্ছা চুপ করো ক্যাথরিন, আমি কথা বলছি। আচ্ছা, জর্জ যদি নিজেকে এত বড় টোপ বলে মনে করে আর ভাবে যে ড্রাগন গ্রুপ এই কন্ট্রাক্ট জিতবে, তাহলে চলো টেন্ডার মিটিংয়েই যাওয়া যাক। তখন দেখা যাবে রাঘব বোয়ালকে, তাই না?
জর্জ, কোথায় যাচ্ছ? কি হলো?
আমি আমার চেয়ারে বসতে যাচ্ছি, আবার কি?
এখানেই দাঁড়াও। জর্জ, তুমি কি জানো তুমি কোথায় দাঁড়িয়ে আছো? তুমি ওই গদিতে বসার কথা ভাবতে পারো কি করে?
এটা তোমার বাড়ি না যে তুমি যে কোনো জায়গায় গিয়ে বসে পড়তে পারবে।
এমনিতেও জর্জ, আমি তোকে ভালোই বুঝেছি। বাই ফ্যামিলিকে তো একদমই বোকা বানিয়েছিস, আর এখানেও এসে গেছিস সবাইকে বোকা বানাতে। আচ্ছা তুই নিজেকে কি মনে করিস বলতো?
কি হচ্ছে এখানে?
Vice president.
বাবা, এই লোকটা আমাদেরকে বোকা বানাচ্ছে, বলছে যে এই চেয়ারটা নাকি ওর জন্যই রাখা হয়েছে।
কি উল্টোপাল্টা কথা! ড্রাগন গ্রুপকে চালানো এই ব্যক্তি এত বড় যে যে তার সামনে তো আমিও কিছুই নই। তাহলে তুমি কি ভাবছো নিজেকে? এই পাগল লোকটাকে এখান থেকে তুলে বাইরে ফেলে দাও।
একদম, তুই গোটা ড্রাগন গ্রুপকে অপমান করেছিস আর মাস্টার শিনল্যান্ডকেও। আজ প্রতিজ্ঞা করছি তোকে একটা উপযুক্ত শাস্তি না দিয়ে আমি ছাড়বো না, শয়তান!
কি বললে তুমি? মজা দেখাবে? আর তাও তুমি, এটা আবার কি মজা?
এই চেয়ারে তোমায় বসা মানায় না।
এই চেয়ার যাও ফ্যামিলির
আর জু ফ্যামিলিও।
আর আজ পূর্ব সমুদ্রের এই চার মহান ফ্যামিলি তোমাকে পূর্ব বাইরে ফেলে দেবে জর্জ।
এবার বল, এই চেয়ার আমাদের জন্য না তোর জন্য?
একদমই না। তোমাদের চার ফ্যামিলির সঙ্গে যদি শিন্ডলারও থাকে তাও তোমরা কিচ্ছু করতে পারবে না।
স্বাগত জানাই। এখানে এসব কি হচ্ছে?
মিস সুজান, এসব আমাদের জন্যই হয়েছে। আমরা এই জোকারকে এখানে আসতে দিয়েছি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী।
মিস সুজান, আপনি হয়তো জানেন না, এই পাগল টেন্ডার মিটিং এ ঢুকে পড়েছে আর বিশেষ অতিথির এই চেয়ারে বসে পড়েছে। কিন্তু সেই সব সুযোগ তুই হারিয়েছিস, এখন তোকে ভগবান এসে বাঁচাতে পারবে না।
অনেক কথা বলছো তুমি।
শোনো জর্জ, তুমি কি এখনো বুঝতে পারছো না? মিস সুজানা এখানে চলে এসেছেন। তোমার যদি এখনো বোধবুদ্ধি না হয়, বাই ফ্যামিলিও কিন্তু তোমাকে কোনোভাবেই বাঁচাতে পারবে না।
ক্যাথরিন, তুমি এটা বলো, তুমি কখনো দেখেছো কোনো মালিককে কোনো কর্মচারীর কাছে ক্ষমা চাইতে?
মিস সুজান, আমাকে অনুমতি দিন, আমি এই শয়তানটাকে নিজের হাতে একেবারে।
বাজে কথা বন্ধ করো, বেরিয়ে যাও,
এটা আপনি কি করছেন?
বেরিয়ে যাও এখান থেকে। সুজেনের প্রচন্ড রাগ হয়ে গেছে। ওনার যখন রাগ হয়ে যায় তখন রক্ত বন্যা হয়।
পূর্ব সাগরের সুসান আপনাকে প্রণাম জানাচ্ছে।
এখন থেকে আপনারা দেখতে পারেন কুকু টিভির পুরো ভিডিও ওয়ার্ল্ড একেবারে ফ্রিতে।